নমস্কার, অংশুমান যুগান্তর। এবং আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব যে মানুষ কেন বেআইনি বাড়ি করে, বেআইনি বাড়ি করলে কি কি অবস্থা হতে পারে, এবং যারা নতুন ব্যবসায় আসছেন বিশেষ করে রিয়েল এস্টেট, আমার মনে হয় তাদের জন্য এই ভিডিওটা খুবই উপযোগী হবে। পাশাপাশি যেটা হচ্ছে কিছু কন্টেম্পোরারি সাবজেক্ট যেগুলো হচ্ছে যেমন ডাক্তারদের ওরা যে আমরণ অনশন করছে, রিলে অনশন এক্সেট্রা, আর সেই বিষয়টা নিয়ে কথা বলবো। আর সেকেন্ড ইস্যু হচ্ছে যে আপনারা সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করছেন না, আমার সাবস্ক্রিপশন বাড়ছে না, যদিও আমার এটা দিয়ে অল্টারনেটিভ কোনো রোজগারের বিষয় নয়, জাস্ট আমার বক্তব্যগুলোকে রাখা। এবং মেন যে ফোকাস, মেন যে উদ্দেশ্য হচ্ছে যে ইকোনমিক বুস্ট আপ করা। যত দিন যাচ্ছে, যারা আমরা তো এই আন্দোলন বা পুজো এইসব নিয়ে বেশি মেতে আছি, কিন্তু বিভিন্ন জায়গাকার যে সমস্ত ডেটাগুলো আপনারা গুগলসে গেলেই পেয়ে যাবেন, আমি লিঙ্ক দিয়েও দেবো, পার্সোনালি যারা হোয়াটসঅ্যাপ করে দিয়ে দেবো, যে economic condition West Bengal day by day decreasing করছে। এটার আজকের দিনে দাঁড়িয়ে আমাদের হয়তো খারাপ লাগছে, কিন্তু এটার পরিণতি যেটা হচ্ছে মানুষের কাছে বাইং ক্যাপাসিটি কমে যাচ্ছে। অর্থাৎ কোনো জিনিস যে আমি কিনতে যাব তার জন্য যে অর্থ, সেই অর্থটা মানুষের কাছে আস্তে আস্তে করে সংকোচন হচ্ছে। এর ফলে যেটা হবে, দুটো সেক্টরই ক্ষতি হবে। একটা হচ্ছে কনজিউমার, তার হাতে ডিমান্ড আছে, টাকা নেই, কিনতে পারবে না। আর যারা বিজনেস করছেন তারা এখানে ইন্টারেস্ট ছাড়াবেন, মার্কেটটা নষ্ট হবে। সো সমস্ত বিষয় নিয়ে আমি আসবো। তার আগে যে মেন ফোকাস যেটা হলো, যেটা নিয়ে বলেছিলাম যে ডাক্তারদের যে আন্দোলন, সেই টপিক্সটাকে আগে শুরু করি। যে কোনো আন্দোলন যে ফরওয়ার্ড করতে হবে সামনের দিকে, এবং আন্দোলনের একটা মোটিভ থাকতে হবে। যেমন আমি সন্দীপ ঘোষের বাড়ির পারগোলাটা হচ্ছে এখন আমার পাখির চোখ। অনেকেই বলছে কি হবে এই পারগোলাটা ভেঙে, এই ভেঙে, ওই ভেঙে, সেই ভেঙে। না, হবে দুটো জিনিস। একটা হচ্ছে যে আমি নিজেকে নিজের কে জাজ করা, অর্থাৎ কতটা আমার নলেজ, কতটা আমার পাওয়ার, যে যাকে ক্ষমতাশীল বলা হচ্ছে এবং যার দুর্নীতি সবাই জেনে গেছেন, নতুন করে বলতে হবে না, তার মাথার উপর কাদের হাত ছিল, প্রচ্ছন্ন প্রত্যক্ষ, সেটাও বুঝে গেছেন, নতুন করে বলার কিছু নেই। সেরকম একটা মানুষের বাড়ির পারগোলাটাকে ভাঙা, এবং এইটা ভাঙতে পারলে দুটো জিনিস, যে যতই বড় দুষ্কৃতী হোক না কেন, তার বাড়ির পারগোলা ভাঙা মানে হচ্ছে, বাড়ির কোনো অংশ ভাঙা মানে হচ্ছে তাকে সবচেয়ে বেশি অপমান করা। দ্বিতীয় হচ্ছে আমার নলেজ, আমার পাওয়ার, আমি আমার সাবজেক্টে, যে সাবজেক্টের ওপর কাজ করি, শয়ে শয়ে মানুষের বেআইনি বাড়ি যাদের বাঁচানো যাবে তাদের বাঁচাই, শয়ে শয়ে মানুষের বাড়ি তৈরি করি এবং যেটা আমাদের তৈরি করা নয়, আমরা চেষ্টা করি যে একটা রিয়েল এস্টেট যখন আমরা তৈরি করছি তার ফ্ল্যাটের ডিমান্ডটা উঠুক, মানুষ কিনবে, পছন্দ করবে। এই পছন্দটাই হচ্ছে একজন ডিজাইনারের বা আমরা যারা আর্কিটেকচারাল সার্ভিস দিই তাদের কাছে একটা প্রাইস বলতে পারেন, যখন মানুষ এসে বলবে যে হ্যাঁ তোমার বাড়ির ডিজাইনটা ভালো লেগেছে আমার। তো এটাই হচ্ছে মেন বিষয়, যে কত বড় ও প্রভাবশালী, যেখানে আমি যেটা ধরেছি সেটার পর কি করে সে রক্ষা করতে পারে সেটাই দেখা। যেহেতু আইনত জটিলতা তো থাকবেই, সমস্ত কিছু এনকাউন্টার করতে হবে, করে আমি আমার টার্গেটটাকে রিচ করেছি। ডাক্তারদের মুশকিলটা হলো, আমি ওদের আন্দোলনকে সমর্থন করছি, কিন্তু আন্দোলনের যে ঘটনাটা একটা রূপরেখা তৈরি করতে হবে। রূপরেখাটা কি? জাস্টিস। আজকে দেখুন এই তিলোত্তমার জন্য ঘরে ঘরে তিলোত্তমা কিন্তু তৈরি হচ্ছে। পার্কস্ট্রিট থানার অভিষেক বলে একজন অফিসার ধরা পড়েছে মলেস্টেশন করতে গিয়ে। এই যে মহিলাটি সাহস করে বলতে পেরেছেন, এই সাহসটাই তার এতদিন ছিল না। আপনি কি ভাবছেন এই ঘটনাটা আজকেই হয়েছে? আমার কাছে যে তথ্য আছে, বিভিন্ন পুলিশ ডিপার্টমেন্ট, কারণ সরকারি দপ্তর বলুন, এই বড় বড় আইএস, আইপিএস, আইএ বা আমাদের মতো এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, হ্যান ত্যান, আমাদের মতো, মানে আমি এক্সিকিউটিভ নয়, মানে আমাদের মতো ইঞ্জিনিয়াররাই তো কেউ এক্সিকিউটিভ হচ্ছে। তো এরকম এর যারা মানুষ আছে তারা নিচের লোকদের এরকম এক্সপ্লয়টেশন করে সরকারি চাকরির ক্ষেত্রে, আর বিশেষ করে মহিলাদের। এটা কিন্তু আজকের ঘটনা নয়, এটা হয়ে এসেছে। এবং আমাদের রাজ্যে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা যে কোনো সমস্যাকেই স্লিপিং মোডে পাঠিয়ে দিই, যে কারণে রাজ্যেতে পুলিশের যে রেকর্ড অল ওভার ইন্ডিয়াতে, তাতে রাজ্যকে দেখানো হচ্ছে খুব সুরক্ষিত। এটা করার অর্থ এটাই যে যারা এখানে ইন্ডাস্ট্রি করবেন, এই ল অ্যান্ড অর্ডারের রিপোর্টটা তাদের কাছে একটা পয়েন্ট। যখন ডিপিআর আমরা তৈরি করি, ডিটেল প্রজেক্ট রিপোর্ট তৈরি করি, এই ডিটেল প্রজেক্ট রিপোর্টে এটা একটা রিফ্লেকশন করবে। কিন্তু সত্যি কি তাই? তা নয়। অর্থাৎ সমস্যাগুলোকে আমরা পুলিশকে দিয়ে স্লিপিং মোডে, আমি অন্যায় করলাম, পুলিশকে দিয়ে স্লিপিং মোডে পাঠিয়ে দিলাম, সেগুলো আর কিছু মাটি চাপা দিলাম। কিন্তু মনে রাখবেন, এই মাটি চাপা দিতে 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 একটা সময় এমন হবে যে আউটবাস্ট করবে, এবং সেটাই এখন হয়েছে। এবার ডাক্তারদের আন্দোলন, যেটা ওরা 5 দফা দাবি, তার মধ্যে ওরা বলছে আমরা সফলতা পেয়েছি, পুলিশ কমিশনারকে কমিশনার পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে, তাকে একটা অন্য পদে দেওয়া হয়েছে। চলো আমি মেনে নিলাম যে আমাদের মেন উদ্দেশ্য ছিল পুলিশ কমিশনারকে সরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আন্দোলনের রূপরেখাটা হওয়া উচিত ছিল এই পুলিশ কমিশনারকে সাসপেন্ড করা থাকবে টিল যতদিন না পর্যন্ত এই তিলোত্তমা কেসের নিষ্পত্তি হয় বা চার্জশিট জমা পড়ে, সুপ্রিম কোর্টে চার্জশিট জমা পড়ে, ততদিন অবধি ও কম্পালসারি ওয়েটিংয়ে যাবে। এটাই আন্দোলনের প্রথম বিষয় হওয়া উচিত। সেকেন্ড বিষয় যেটা হওয়া উচিত ছিল এবং যে সময় আন্দোলনটার গতি পেয়েছিল, মানুষ নেমেছিল, এটা কিন্তু করে দেওয়া যেত। সেকেন্ড আন্দোলনের হচ্ছে যে সচিব, আইপিএস, is এইগুলোই আমাদের কিন্তু সরকারকে পলিউট করে। আমি জনতার সমর্থনে এমপি বা এমএলএ হলাম, কাজ কারা করবে? প্রশাসন চালাবে কিন্তু আইপিএস এবং ইজ হয় অ্যাডমিনিস্ট্রেশনটা। সেই is R IPS যদি স্পাইনলেস হয় তো এই জায়গায় গিয়ে দাঁড়াবে। এবং এখনকার যারা এমএলএ এমপি হচ্ছে, এক কলম লেখার তাদের ক্ষমতা নেই, কিছু কিছু এমএলএ এমপি ছাড়া। তো তাদের ক্ষেত্রে তো এই সমস্ত is IPS এর ট্যাকেল করতেই পারবে না। তার না আছে শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা শুধু এই মাস্টার ডিগ্রি ডক্টরেট করলেই হয় না, প্রশাসন চালাবার একটা শিক্ষাগত যোগ্যতা থাকা দরকার। আমাকে সবসময় পড়তে হবে প্রত্যেকটা জিনিস, বিপক্ষ কি বলছে। আমার বাড়িতে দেখবেন এখানে এসইউসিআই এরও কাগজ আসে, জাগো বাংলারও কাগজ আসে, প্রতিদিনও আসে, প্রত্যেকটা কাগজ আসে। প্রত্যেকটা কাগজ এই কারণে দেখি সে তার অ্যাঙ্গেলে বলে যাচ্ছে। আপনাকে বুঝে নিতে হবে সে কি বলতে চেয়েছে, কোন পয়েন্টটা সে টার্গেট করেছে, তবেই আপনি তার স্ট্র্যাটেজিগুলো ঠিক করতে পারবেন। এবার বলুন তো, আমাদের রাজ্যের এই যে এমএলএ এমপিগুলো যেগুলো হয়েছে, তাদের এই শিক্ষাগত যোগ্যতাটা নেই। আমি বলছি না তাদের ডক্টরেট বা রিসার্চ স্কলার হতে হবে, এই জায়গাটা নেই। আমি একমাত্র দেখলাম জহর সরকার যিনি প্রোটেস্ট করলেন, বেরিয়ে এলেন, কিন্তু আমি বলতাম বেরিয়ে না এসে উনি হাউসে গিয়ে আওয়াজটা তুলতে পারতেন। হাউসে আওয়াজ তোলা যায়, ইন্ডিপেন্ডেন্টলি তোলা যায়, এমন কোনো ব্যাপার নয় যে ভারতবর্ষের ডেমোক্রেসিতে আমাদের হাউসে গিয়ে আওয়াজগুলো তোলা যায়, সিস্টেমকে চেঞ্জ করতে হবে। তো বাদবাকিগুলো যারা আছে তাদের তো এক কলম বাংলাতে গরুর রচনা লিখতে বললেও লিখতে পারবে না। তা আপনি কি করে এক্সপেক্ট করছেন যে তারা এই সমস্ত is, IPS, এইসব ডাব্লিউবিসিএস গুলোকে দিয়ে কাজ করাবেন?
এই সমস্ত নেতা মন্ত্রীগুলো এদের ছত্র ছাওয়ায় চলে যায়, মানে গিভ অ্যান্ড টেক পলিসির মধ্যে চলে যায় যে তুমি আমায় দাও, আমি তোমায় দাও, এবং ব্যাপারটা কিছুই নয়, প্রত্যেকেই প্রত্যেক কেউ কাইন্ডসে খাচ্ছে, কেউ টাকায় খাচ্ছে। অনুব্রত মতো মানুষ যে প্রচুর টাকার স্ক্যাম করে ফেলেছে, যে লোকটার ওই যোগ্যতা নেই ওই জায়গায় যাওয়ার, সে যদি ওই যোগ্যতায় চলে যায় সে স্ক্যামই করবে, তার তো পড়াশোনা নেই, সেরকম উল্টোপাল্টা কথাই বলবে ফেসবুকেতে, গরম বাজার গরম করার কথা বলবে, যাকে তাকে যা তা বলবে। কেন মূর্খের হাতে যদি আপনার অস্ত্র চলে আসে, সে তো অস্ত্র চালাতে জানে না, সে তো এলোপাতাড়িই চালাবে, চালাতে গিয়ে নিজে চোট খাবে, যেটা হলো। এখন তো কেঁদে ভাসিয়ে লাভ নেই, রাস্তার বিক্রি হয়ে গেছে এখন। যাই হোক, দিদির আশীর্বাদ থাকলে আবার এই 2 বছরের মধ্যে হয়তো রাস্তার বিক্রি থেকে সামনের দিকে এগিয়ে যাবে। তো ডাক্তারদের মেন জিনিসটা হচ্ছে আমরা কি চাইছি সেটাকে ডিটারমাইন করা এবং সেইটাকে নিয়ে আন্দোলনটাকে রাখা। আমরা মুখ্যমন্ত্রীর কাছে 5 দফা মিটিং করলাম, এই করলাম, সেই করলাম, কিন্তু বিষয়গুলো কিন্তু সেই স্লিপিং মোডে চলে যাচ্ছে।
The time is 17 o'clock.
আন্দোলনটাকে করতে গেলে ওরা যে দাবিগুলো এখন চাইছে, স্বাস্থ্য পরিষেবার সম্পূর্ণ যে সুরক্ষা, সেটা সমস্ত নাগরিক আমরাও চাই, কেন হচ্ছে না? কেন নির্দিষ্ট কোনো পলিসিই নেই। শুধু সিসিটিভি লাগালে হয়ে যাবে, আর কিছু দরকার নেই। এটার জন্য একটা ফার্স্ট যে দরকার, একটা হাই লেভেল কমিটি তৈরি করতে হবে। এবং কি কাকে দিয়ে কমিটি? হেলথ সেন্টার যারা হেলথের কাজ করছে বা এই জুনিয়র ডক্টররা প্রতিনিয়ত প্রতিদিন যে সমস্যার সম্মুখীন হচ্ছে সেই সমস্যাগুলোকে অ্যাড্রেস করবে তারা। দ্বিতীয় হচ্ছে এখানে প্ল্যানিংগুলো করার জন্য যে কমিটি, সেখানে একজন আর্কিটেক্ট, সিভিল ইঞ্জিনিয়ার, সোশিওলজিস্ট, ইতিহাসবিদ, এদেরকে নিয়ে একটা কমিটি তৈরি করা হবে, যে তার অ্যাঙ্গেল থেকে প্রত্যেক কটা ওপিনিয়নকে দেবে এবং জাজ করবে। এবং হসপিটাল তৈরি করার, হসপিটাল নিরাপত্তার জন্য কতগুলো গাইডলাইন আছে সেন্ট্রাল গভর্নমেন্টের, সেই গাইডলাইনগুলোকে মেনে একটা খসড়া তৈরি হবে। তারপর তৈরি হবে তার বাজেট বা ডিপিআর। তারপর প্রশ্ন হচ্ছে এত টাকার পরিমাণ যদি বেশি হয় সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে চাইতে হবে যে আমি এত টাকা দিচ্ছি আমার বাজেট থেকে, আর তোমার বাজেট থেকে এত টাকা দেবে। সুতরাং একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা, এবং এটাই হওয়া উচিত, কিন্তু এটা হয়নি। কেন? মমতা ব্যানার্জি সরকার এইসব ধার ধারে না।
এইবার হচ্ছে যে ডাক্তাররা যেটা চাইছেন সেটা হচ্ছে আমি যেটা বললাম আউটরুল, কিন্তু তার উপায়টা হচ্ছে এইভাবে করতে হবে। এখন এই যে অনশন বা এই ধরনের যে জিনিসগুলো চলছে, তাতে আফটার অল কি সমস্যার সমাধান হবে? মিডিয়া গিমিক, টিআরপি সব ঠিক আছে, কিন্তু সমস্যার সমাধান কি হবে? প্রশ্নটা কিন্তু এখানে থেকে যাচ্ছে যে এই সমস্যার সমাধান কি আপনারা করতে পারবেন? পশ্চিমবঙ্গের ল অ্যান্ড অর্ডার অ্যাকচুয়ালি ভেঙে গেছে। ভেঙে গেছে মানে মমতা ব্যানার্জি দায়িত্ব নিয়ে ভেঙে দিয়েছে। যারা মমতা ব্যানার্জিকে কুকথা বলছেন, মমতা ব্যানার্জির মতো লিডার যিনি মানুষের মুখ দেখলে বলে দেবেন সে কি চায়, এই ক্ষমতাটা তার আছে এবং সেই কারণেই তিনি এক্সিস্ট করে যাচ্ছেন। তার নামে কুকথা বলে কোনো লাভ নেই। সে জানে আমার ভোট ব্যাংক কোথায়। মমতা ব্যানার্জি মারাত্মক প্রফেশনাল। মমতা ব্যানার্জি জানে কি করতে হবে। মানুষের মুখ দেখলে বলে যাবেন কোন জায়গায় কোন ডেটা, এবং ঠিক ইলেকশনের আগে সেই তাসগুলোকে তিনি খেলা দেবেন। যেটা বিরোধী দলগুলোর মধ্যে একমাত্র আছে বিজেপি। সিপিএমকে পারচেস করে নিয়েছে মমতা ব্যানার্জি। সিপিএমের ডিওয়াইএফআই বা জুনিয়র টিমরা যতই লাফালাফি করুক না কেন, ওদের লাঠাইটা আছে মমতা ব্যানার্জির কাঁধে। ঠিক যতটা লাফাতে বলবে ঠিক ততটাই লাফাবে। পারছে না বিজেপিকে। কিন্তু বিজেপির যেটা হচ্ছে, পশ্চিমবঙ্গে সেই সংগঠন তারা তৈরি করতে পারেনি, ম্যানেজমেন্ট ঠিক নেই, যে বিরোধী আন্দোলনকে সংগঠিত করতে হবে সেই সংগঠিত করার লোক নেই। একা শুভেন্দু লড়লে তো হবে না। এবং শুভেন্দুর মেন জিনিস হচ্ছে শুভেন্দুদার যে সবসময় আমি ভাইপো এবং পিসিকে গালাগালি দিয়ে কোনো লাভ নেই, মানুষ খাবে না। মানুষ কিছু চায়, ইকোনমিক বুস্টআপের জন্য মানুষ চায় যে লড়ুক, হ্যাঁ এইটা হলে হবে। ছোট ছোট উদাহরণ, এই যে অটোগুলো, সমস্ত অটো ধরুন 15 বছর হয়ে যাচ্ছে, সব কাটাইতে চলে যাচ্ছে। সেই অটোগুলোকে লোন যদি সেন্ট্রাল গভর্নমেন্ট গ্যারান্টি নেয়, অনেক টাকা নেই, লোন নিতে পারছে না, সেন্ট্রাল গভর্নমেন্ট গ্যারান্টি নিতে পারে, যেখানে ইকোনমিক বুস্ট আপ হবে। এমএসএমই এখানে চালু করা যাচ্ছে না। বিভিন্ন ব্যাংকগুলো, যেখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে ব্যাংকগুলো আছে, এমএসএমই সম্বন্ধে জিজ্ঞেস করতে যান, তাদের ম্যানেজারদের ন্যূনতম ধারণা নেই what is the MSME, R MSME লোনের কথা তো দূরের কথা।
তাকে লোনটা দেবে, যে চাইতে যাচ্ছে তার কোয়ালিটিটা কি, অর্থাৎ এডুকেশন সিস্টেমও এখানে ভেঙে ফেলেছে। তো বিষয়টা হয়ে গেল ঠিক এই জায়গাতে যে আমরা গিয়ে দাঁড়িয়ে আছি আজকে বর্তমান সমাজ ব্যবস্থায় আমরা এরকম একটা জায়গায় গিয়ে দাঁড়িয়ে আছি যেখানে পরিকাঠামো উন্নয়নের জন্য মমতা ব্যানার্জির কোনো মাথা ব্যথা নেই। তার কারণ মমতা ব্যানার্জি দুটো জিনিস জানে, আমাকে মুসলিম ভোটটাকে যেভাবে হোক ধরে রাখতে হবে এবং আদার্স কিছু 5% হিন্দু ভোট যদি আমি পেয়ে যাই তাহলে আমি হয়ে যাবে। কিন্তু দুটোর মধ্যে একটা মিল আছে, দেখুন এই হিন্দু মুসলিমের মধ্যে একটা করছেন উনি ডিভিশন করে দিচ্ছে, মুসলিমদের ভয় দেখাচ্ছে যে আমি চলে গেলে কিন্তু তোমরা বিপদে আছো, বিজেপি তোমাকে গ্রাস করে নেবে, তোমাদের অস্তিত্বের লড়াই আছে, এরকম একটা ভয় দেখিয়ে দিচ্ছে। আর দ্বিতীয় যেটা করছে যে বিভিন্ন স্লাম এরিয়ায় বিভিন্ন জায়গায় খালপাড় থেকে এমন করে সারা পশ্চিমবঙ্গ জুড়ে দেখবেন যে সমস্ত মানুষরা বসে আছে তাদের প্রত্যেক মানুষের প্রথম নিরাপত্তা হচ্ছে তার বাড়ির ছাদ, সেই ছাদটাই নিরাপদ নয়, অর্থনৈতিকভাবে ভেরি পুয়ার ইকোনমিক্যালি, এবং সেই জায়গা থেকে তিনি গলাটা টেপে দিচ্ছেন। ক্লাবগুলোকে তিনি এমনি এমনি টাকা দিচ্ছেন না, তারা প্যারালাল গভর্নমেন্ট চালাতে সাহায্য করছেন যে ভাই ভোটটা যদি না দিস কাল এখানে থাকতে পারবি না। তো বিষয়টা হচ্ছে এই জায়গায় এখানটা গিয়ে দাঁড়াতে হচ্ছে। আমি লড়বো বললেই লড়লাম না, লড়ার জন্য আপনাকে স্ট্র্যাটেজি ঠিক করতে হবে। সেই স্ট্র্যাটেজি কিন্তু মমতা ব্যানার্জির কাছে এখনো পর্যন্ত হেন কোনো নেতা নেই ওয়েস্ট বেঙ্গলে যে মমতা ব্যানার্জিকে টক্কর দেওয়ার জন্য এই ধরনের স্ট্র্যাটেজিগুলোকে তৈরি করতে হবে পারবে। এটা একটা পয়েন্ট নিয়ে আলোচনা করলাম। এবার আসছে এই যে বেআইনি সংক্রান্ত যে আমি বলেছি যে কেন মানুষ বেআইনি করছে। প্রত্যেকটা জিনিসের মধ্যে আগে খুঁজতে যান অর্থনীতি, ইকোনমিক, আপনার লাভটা কি বেআইনি করার, নিশ্চয়ই লাভ হচ্ছে। মমতা ব্যানার্জি কোনো পরিকাঠামো করেননি কোনো সেক্টরে। এবার এখানে যে বলছে যে সেমি কন্ডাক্টর ইন্ডাস্ট্রি হবে, তার ল্যান্ড ব্যাংক কি, কারা করবে, কি ফাইন্যান্স, কোনো কিছুই কিন্তু কোনো জায়গায় কোনো নিউজ মিডিয়াতে কোনো খবর দেখতে পাবেন না।
পাচ্ছেন কি? এত বড় একটা মৌ চুক্তি হলো, তো ওয়েস্ট বেঙ্গলের অবভিয়াসলি এখন থেকে তোড়জোড় করা শুরু করে দেওয়া উচিত। সেমিকন্ডাক্টর আমার ইন্ডাস্ট্রিটা কোন জায়গায় হবে, কত ম্যান পাওয়ার জেনারেট করবে, নিজস্ব একটা প্রিপারেশন দরকার নেই। তিনি পুজো উদ্বোধনে ব্যস্ত আর ডান্ডি খেলায় ব্যস্ত, এই জনসংযোগে ব্যস্ত। কেন তারা তার 45% যে ভোট সেটাকে তিনি সুরক্ষিত রাখতে চাইছেন, আর কিছু নয়। এবং এই ভোট ব্যাংকের জন্য তিনি যা খুশি করতে পারেন। এইসব দেখলেন হকার বলে আমার স্টেটের আইডেন্টিটি চলে গেছে বলে হকারকে উচ্ছেদ করে দিয়ে স্টেটের আইডেন্টিটি তিনি বাড়াতে চাইলেন। কিন্তু এই যে এতগুলো মৃত্যু হলো, এতগুলো মহিলারা যে অসুরক্ষিত, এটা একদম ন্যাকেডলি বোঝা যাচ্ছে। পার্কস্ট্রিট থানায় বসে এসআই মহিলাকে মলেস্ট্রেশন করছে, এ তো আজকের একদিনের ঘটনা নয়। সেটার ক্ষেত্রে পশ্চিমবঙ্গের ডিগনিটিটা কিন্তু যাচ্ছে না ওনার কথা অনুযায়ী। একদম উনি ফর্মে চলে এসেছেন। এখন এই বেআইনি বাড়ির কেন বাড়ছে জানেন? আমাদের 2009-এর পর বিল্ডিং রুলস কিন্তু চেঞ্জ হয়নি, পুরনো বস্তা পচা রুলসই চলছে। কিন্তু মানুষের চাহিদা, মানুষের জীবনযাত্রা সমস্ত কিছু পরিবর্তন হয়ে গেছে। এই ডেটা মমতা ব্যানার্জির কাছে আছে, নেই তা নয়। উনি মারাত্মক ইন্টেলিজেন্ট একজন ভদ্রমহিলা। যারা ওনার সম্বন্ধে কটু কথা বলেন, আমি বলবো না, ওনার কাছ থেকে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু শেখার আছে। বিল্ডিং রুলস কিন্তু উনি চেঞ্জ করেননি। এই চেঞ্জ কেন করেননি? বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, এইগুলো হচ্ছে সাস্টেনেবল ডেভেলপমেন্ট। সাস্টেনেবল ডেভেলপমেন্ট মানে আমি আজকে করব, তার রেজাল্টটা পাবেন 10 বছর বাদ থেকে। আপনি আজকে টাকাটা এফডি করলেন, সেটা 1 বছর বাদে আপনি তার সুদ সহ পাবেন। এটা হচ্ছে সাস্টেনেবল ডেভেলপমেন্ট। কিন্তু মমতা ব্যানার্জি সাস্টেনেবল ডেভেলপমেন্টের দিকে যাবেন না, উনি চাইছেন তাৎক্ষণিক কিছু করতে। আপনার হাত কেটে গেল, উনি এসে লাল ওষুধ দিয়ে হাতটা বেঁধে দেবেন, কিন্তু আপনাকে টিটেনাসটা দেবে না। কেন? সেপটিকটা হবে কিছুদিন বাদে, মরবেন কিছুদিন বাদে। আমি তো লাল ওষুধটা দিয়েছি, পাবলিক দেখলো উনি সাথে সাথে অ্যাকশন নিয়েছেন, কাজের কাজ কিছু নেননি, টিটেনাসটা দেননি।
Because আপনারা বা আমরা হচ্ছি ওনার কাছে একটা অ্যাডভার্টাইজমেন্টের প্রোডাক্ট। সুতরাং এই বিল্ডিং রুলস চেঞ্জ না হওয়ার জন্য যেটা হচ্ছে যে বেআইনি সংখ্যা মাত্রা অতিরিক্ত বাড়ছে। কেন? মানুষের ডিমান্ড দরকার, মানুষের ফ্ল্যাট দরকার, বেঁচে থাকার জায়গা দরকার। যে মানুষটা এই যে গার্ডেন রিচের, এদের কি অবস্থা ছিল? এরা একটা ঝুপড়ি ঘরে থাকতো, কিছু টাকা জমিয়েছিল, ধার করেছিল, বিহার ফিহার এইসব জায়গায় তাদের বাড়ি, জমি জমা বিক্রি করে প্রমোটারকে টাকা দিয়েছে। আমি ঝুপড়ি ঘরে থাকছিলাম, সেখানে আমি এরকম একটা ছাদ পাচ্ছি। আমি দেখতে যাব না দাদা, এটা বেআইনি না বেআইনি নয়। গ্যারান্টিকে তৃণমূলের কাউন্সিলর, এরা হচ্ছে গ্যারান্টি, কিছুই হবে না। আর এদের পড়াশোনা বা মান এতটা নেই যে সমস্ত কিছু জাজমেন্ট। ऐसे ही होता है पार्क सर्कस में, ऐसे ही होता है, खिड़की के साथ खिड़की লেগে আছে, কোনো ম্যাটার না। একটা বাড়ি হেলে আছে, তাও দেখছেন কেউ বাড়ি ছাড়ছে? কেউ ছাড়ছে না।
919 2 2 8।
সুতরাং মার্কেট ডিমান্ড এত বেশি, সেই কারণে এই বেআইনি চলছে। গভর্নমেন্ট সেটাকে রেগুলারাইজ করতে পারছে না। আইনকে পরিবর্তন একটা করতে হবে। দ্বিতীয় হচ্ছে মনিটরিং করা। গভর্নমেন্ট সব জানে কোথায় বেআইনি হচ্ছে না হচ্ছে, সমস্ত ডেটা আছে, সমস্ত ডেটা আছে। এই ফ্যাসাদে পড়ে যাচ্ছে কিছু মানুষ, না জেনে শুনে করে ফেলছেন, এর দেখে ওর দেখে, কিন্তু তাকে যখন ধরছে একদম আষ্টে পিষ্টে ধরে নিচ্ছে, যেগুলো আমাদের বার করতে বেশ মোটা টাকারই আমাদের ফিস দিতে হচ্ছে, না হলে বার করা সম্ভব না। কারণ আমাদের হাইকোর্ট করতে হবে, হাইকোর্ট করলে একজন লয়ার দাঁড়াতে গেলেই অনেক টাকার ব্যাপার। তো বিষয়গুলোকে চিন্তা করতে হবে এবং সেই কারণেই এই ভিডিওগুলো করা। আমার দরকার নেই ভিউয়ার্স, আমার একজন বা দুজন, যদি দুজনকেও বোঝাতে পারি, তাদের কর্তব্য আরও দুজনকে, হ্যাঁ ঠিক আছে, ঠিক কথা বলছে। তো যাই হোক, আজকে এইটুকুনি। আমি আবার ফিরে আসবো আগামীকাল অন্য টপিকস নিয়ে, যে বেআইনির যে এই ডিম্যান্ডটা পরিকাঠামো না হওয়ার জন্য বেআইনি হচ্ছে, এই বিষয়টাকে আরেকটু ভালো করে এক্সপ্লেনেশন। Thank you.